আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার এই ভিডিওতে আমার একটা অ্যাডের পারফরমেন্স, আমি লাস্ট ধরেন যে 2 মাস ধরে অ্যাড চালাই, কিন্তু আমার অ্যাড চলছে 1 মাস। কারণ জানেন কি, আমার মাঝখানে প্রায় সব মিলায় 1 মাসের মতো কিন্তু অফ ছিল, দেশের অবস্থা দিয়ে সেল আসতো না, ঠিক আছে। এই যেটা আপনার পিক্সেল যে আছে যেটা, ঠিক আছে, এটা আপনার একদম কিন্তু নিউ পিক্সেল। আর সবচাইতে মজার যেটা আছে ব্যাপার জানেন, আমার 50% এটার বাইরেও 50% সেল আসছে আমার হোয়াটসঅ্যাপ থেকে। দেখেন আমার এখানে সুন্দর একটা হোয়াটসঅ্যাপ একটা বাটন কিন্তু আর কি অ্যাড করা আছে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর একটা হোয়াটসঅ্যাপ বাটন আমার অ্যাড করা আছে। তো ধরেন যে অনেক সময় আমার ক্লায়েন্টটা করে কি ডিরেক্ট এইখানে গিয়ে আমাকে আর কি হোয়াটসঅ্যাপ করে, মানে আমার ক্লায়েন্টকে আর কি হোয়াটসঅ্যাপ করে। তো সেই জন্য ধরেন যে আমার এইটার চাইতে আমার মোটামুটি এই যা আমি অর্ডার পাইছি, ঠিক আছে, মানে যদি আমি এখানে যদি অর্ডার পাই আর কি 10টা, আমি হোয়াটসঅ্যাপে অর্ডার পাইছি আর কি 4টা আর কি। তো দেখেন আমার এখানে টোটাল সেল হয়েছে কয়টা, দেখেন কাইন্ডলি সবাই, এখানে টোটাল সেল কয়টা, আপনার এখানে মোট অ্যাড চলছে কিন্তু আপনার মাত্র 1 মাস আর কি। তো টোটাল সেল হয়েছে কয়টা দেখেন, 50 আর 4-এ আর কি হলো 54, ঠিক আছে। 50 আর 4-এ কত হয় 54, 54 আর 13 কত হয়, 54 আর 13 আপনার আর কি হলো 67, 54 তো 54 আর 13 67, রেখে 68 আর 5-এ, 68 আর 5-এ আপনার কত হয় আর কি হলো 73, 74 দিয়ে 76 আর 9, 76 আর 9 আর কি হলো 85, 85 আর 7-এ আর কি হলো 92 আর 3-এ 95, 95 96 আর 96 আর 2 98, 98 আর 12, 98 আর 12 আপনার এক আর কি 110, 111, 11, 11 আর 4 কত হয় 115, 15 আর 1 16 আর হলো 34, কত হয় 16 আর 34 হয় আপনার 150, ঠিক আছে, 150টা। আর আমার পাশাপাশি এই আরেকটা সেম এই ওয়েবসাইটের অ্যাড ম্যানেজারে আমার এটা আর কি হলো ব্যবহার করা হয়েছে 150টা, ঠিক আছে, 150টা। আর এইখানে দেখেন আমার সেল আইছে কত, এখানে দেখেন এখানে আসছে টোটাল আসছে কয়টা, যে 99, মানে 100টা, ঠিক আছে, 100 মানে প্রায় 260টা আসছে শুধুমাত্র আমার আর কি হলো ওয়েবসাইট থেকে, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপে আসছে 120টা, তার মানে আমার টোটাল সেল আসলো কত, ক্যালকুলেটর সেল আসলো কত আপনার 260 যোগ 100, এটা আমার ডিরেক্ট 100, কত হলো আপনার 360, 360 ইন্টু আমার প্রোডাক্টের প্রাইস কত জানেন? আপনার 1200 টাকা। তাহলে কত হলো দেখেন, 4,32,000 টাকা আসছে আমার সেল। আর টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এটা আপনার খুবই মানে প্রফিটেবল একটা প্রোডাক্ট। আমার এই যেটা আছে প্রোডাক্ট, এটা আমার খুবই প্রফিটেবল একটা প্রোডাক্ট। আমার এখানে প্রায় একটা অর্ডার যদি আমার $2ও পাই, তারপরেও আমার আর কি হলো এটা অনেক আর কি লাভ থাকে আর। কিন্তু আমার এখানে আটটা অর্ডার প্রায় 1.20, 1.30 আর কি আমার এই লেভেল আসছে পোস্ট। তো আমি এখন যে কাজটা করতেছি, ঠিক আছে, আমি এখন অ্যাড চালাচ্ছি শুধুমাত্র আপনার আর কি হলো লুকে লাইক দিয়ে, এবং আমি খুবই ভালো আমি এখন আমার যেটা আছে রেজাল্ট, আমি খুবই ভালো একটা এখান থেকে রেজাল্ট আর কি পাচ্ছি আর কি। তো একটা ব্যাপারটা হলো জানেন কি, সেলস অ্যাডে না আপনাকে অপেক্ষা করতে হয়, এবং আমার যেটা মনে হয়, ঠিক আছে, সেলস অ্যাডে আপনার সব সময় যদি আপনার প্রোডাক্টের প্রাইস যদি 1000 টাকার ওপরে হয় এবং আপনার মিনিমাম যদি আপনার প্রফিট যদি আর কি 500 টাকা হয়, দেন আপনার এই ওয়েবসাইটের সেলস অ্যাডে যাওয়া উচিত। আদারওয়াইজে আমার মনে হয় না আপনার যাওয়া উচিত। এখন আমার যে একটা চলে, এখন আমার এটা আমার দেখেন, এটা আমার মানে কনভার্সনটা কাইন্ডলি দেখেন, এখানে আমার প্রায় সেল হয়েছে কতগুলা আর কি হলো 54টা, ঠিক আছে, 54টা। এটা শুধু দেখেন 1.67 আর 0.82, যেটা কিন্তু খুবই কম। তো সবাই ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।